ছড়িয়ে দাও, তোমার জিকির দেখে মানুষ যেন তোমাকে পাগল মনে হয়, মানুষ যেন বলে যে ওই লোকটা মনে হয় পাগল, এত পরিমাণ জিকির তুমি করো। কারণ সব থেকে উত্তম জিকির, সব থেকে নিয়ামতপূর্ণ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে উম্মতেরা, এমন ভাবে জিকির করো যে জিকিরের দ্বারাতে তোমারে মানুষ পাগল বলে। জিকিরের দ্বারাতে ফায়দা, জিকিরের দ্বারাতে ফায়দা হলো এক, জিকিরের দ্বারাতে বান্দার কলব পরিষ্কার হয়। বলি সুবহানাল্লাহ। যে বান্দার কলব কেমন ভাবে পরিষ্কার হয়, যে আপনি সারাদিন যদি কাজকর্ম না করেন আপনার শরীরের কন্ডিশন একরকম থাকবে, আর জমিনের মধ্যে যদি আপনি সারাদিন কাজকর্ম করেন এই শরীর থেকে ঘাম জড়ানো হয়, এই শরীরকে এরকম কঠিনতম কঠিন কাজের মধ্যে যখন আপনি ব্যস্ত রাখেন, কষ্ট করার পরে শরীরের কন্ডিশন অন্যরকম। জিকির যে বান্দা সর্বদা সর্বক্ষণ তার জবানের দ্বারাতে চালু রাখে, ওই বান্দার কলবটা যদিও স্তব্ধতার মধ্যে থাকে, এই জিকিরের মাধ্যমে এই বান্দার কলবটা জিন্দা হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। বান্দার কলবের মরিচাগুলো দূর হয়ে যায়। আর এই জিকিরের মাধ্যমে বান্দা আর আল্লাহ পাক রব্বুল আলামিনের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়। বলি সুবহানাল্লাহ। তাহলে যে জিকিরের মাধ্যমে আপনার আমার কলব পরিষ্কার হয়, যে জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সুসম্পর্ক তৈরি হয়, এই জিকির আমাদের করার দরকার আছে না নাই? আছে। জিকির হাত দিয়ে করতে হয় না, পা দিয়ে করতে হয় না, এটা জবান দিয়ে উচ্চারণ করতে হয়। অর্থাৎ আপনার হাত সব সময় কাজের মধ্যে ব্যস্ত থাকলেও সমস্যা নাই, পা সব সময় কাজের মধ্যে লিপ্ত থাকলেও সমস্যা নাই, সব কিছু আপনার দুনিয়ার কাজকর্মের মধ্যে লিপ্ত রাখেন, কিন্তু জবান তো আপনার সব সময় ফ্রি থাকে। জবান জবানকে আপনি অযথা অহেতুক কথাবার্তার মধ্যে লিপ্ত না রেখে, অহেতুক কথাবার্তার দ্বারাতে আপনার সময়টাকে নষ্ট না করে এই জবানকে সর্বদা সর্বক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের মধ্যে লিপ্ত রাখো। এতে বান্দা তোমার কলব, মরিচা পড়া কলব, মুর্দা কলব জিন্দা হয়ে যাবে, আল্লাহর সাথে বান্দার সুসম্পর্ক তৈরি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি আগে আগে মসজিদে চলে আসি, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, অর্থাৎ আজানের সঙ্গে সঙ্গে যদি আমরা মসজিদে চলে আসি, তো আমরা মসজিদের সামনে যে কাতার, ওই ওই সামনে কাতারের মধ্যে বসার পরে আমরা অহেতুক কথাবার্তা বলবো না। অহেতুক কথাবার্তা না বলে যে তাসবিহ তাহলিল গুলো আছে ওইগুলো আমরা আমাদের জবান দ্বারাতে উচ্চারণ করব। আমরা মনে মনে জিকির করব। ওই সময়টা খুব দামি। মসজিদে বান্দা যখন ঢুকে ডান পা দিয়ে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতি, বান্দা এতেকাফের নিয়ত করে যখন মসজিদের ভিতরে প্রবেশ করে, মসজিদ থেকে বের হওয়ার আগ পর্যন্ত এই বান্দার আমল নামায় এতেকাফের সওয়াব লিখতে থাকে। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ এতেকাফের নিয়ত করে আপনি যখন মসজিদে ঢুকবেন, আপনার জবানটাকে আপনি একবারে স্তব্ধ করে দিবেন। এই জবানের দ্বারাতে দুনিয়ার কোনো কথাবার্তা, দুনিয়ার কোনো আওয়াজ বের হবে না। এই জবানের দ্বারাতে শুধু আল্লাহর জিকির, এরকম গুরুত্বপূর্ণ যে তাসবিহ তাহলিল গুলো আছে ওইগুলো এই জবান দ্বারাতে উচ্চারণ করবে। আর মসজিদের ভিতরে ঢুকার পর আপনি যখন অহেতুক কথাবার্তা বলবেন, স্বয়ং আল্লাহ নিজেও নারাজ হয়ে যায় বান্দার প্রতি। বিশেষ করে মাগরিব, হাদিস শরীফের মধ্যে রয়েছেন যে মাগরিবের নামাজের আগ মুহূর্তে যে সময়টা রয়েছে, অর্থাৎ মাগরিবের নামাজের দশ থেকে পনেরো মিনিট আগ মুহূর্তে, অর্থাৎ সূর্য যখন অস্ত যায়, ওই সময়টার মধ্যে যদি কোনো বান্দা মসজিদের ভিতরে প্রবেশ করে এবং মসজিদের ভিতরে প্রবেশ করার পর বান্দা নিজ স্থানে বসিয়া আল্লাহর উপর জিকির করে, আল্লাহর কাছে দোয়া করে, ওই সময়টা হলো দোয়া কবুলের একটা অন্যতম উত্তম সময়। বলি সুবহানাল্লাহ। ওই সময়টুকুর মধ্যে মানুষ খুব ব্যস্ততার মধ্যে থাকে, আর এই ব্যস্ত সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই সময়টাতে যদি কোনো বান্দা তার মনের দুঃখ, কষ্ট, আক্ষেপ, তার মনের মুসিবত গুলো যদি আল্লাহর দরবারে পেশ করে, ওই সময় বান্দা যদি কান্না করে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়কার দোয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত কবুল করে। বলি সুবহানাল্লাহ।
আমরা চেষ্টা করব মাগরিবের আজানের দশ থেকে পনেরো মিনিট আগে মসজিদে ঢুকে বেশি থেকে বেশি পরিমাণে জিকির আজকার তাসবিহ তাহলিল জপে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে দোয়া করা। আমরা আমাদের মনের কষ্টগুলো, আমরা আমাদের দুঃখগুলো, আমরা আমাদের চাহিদাগুলো, আমরা আমাদের হ্যাঁ পেরেশানিগুলো দুনিয়ার মানুষের কাছে শেয়ার করি। দুনিয়ার মানুষের নিকটে আমরা এরকম বলা বলি করি যে ভাই অমুক মুসিবতের মধ্যে আছি, অমুক সমস্যার মধ্যে আছি। আল্লাহ বলেন যে বান্দা, তোমার সকল সমস্যার সমাধান আমি আল্লাহ দেব, অতএব দুনিয়ার মানুষের নিকটে সমস্যার সমস্যার কথা না বলে আমি আল্লাহর নিকটে তোমার সমস্যাগুলো পেশ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সমস্যার সমাধান ঘটিয়ে দেব। বলি সুবহান। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক গড়তে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী বান্দা হতে চায়, তাহলে সর্বপ্রথম মাধ্যম হলো নামাজ। বলি সুবহানাল্লাহ। সর্বপ্রথম মাধ্যম কি? নামাজ। নামাজের মাধ্যমে বান্দা স্বয়ং সরাসরি আল্লাহর সাথে কথা বলে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা বান্দা হওয়ার, আল্লাহর মুহাব্বতের বান্দা হওয়ার অন্যতম একটা পথ হলো নামাজ। এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর পেয়ারা বান্দা হয়ে থাকে। তো আমাকে সমস্ত কাজকর্ম সব কিছু করার আগে সর্বপ্রথম আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। আমি সব সময় বলি নামাজের কথা এই জন্যে, কারণ নামাজ ছাড়া অন্য কোনো ইবাদতের কোনো মূল্য নাই। নামাজ ব্যতীত অন্য কোনো ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে গ্রহণযোগ্যতা পায় না। আগে নামাজ, তারপরে অন্য ইবাদত। নামাজ হলো একজন মুমিন মুসলমান, আপনি যে মুসলমান, আমি যে মুসলমান, ওই মুসলমানিত্ব প্রকাশ করার অন্যতম মাধ্যম হলো নামাজ। আপনি নামাজ না পড়ে যতই মুসলমান দাবি করেন, যতই মুসলমান মুসলমান বলে আপনি আওয়াজ করেন, এর দ্বারাতে বিলকুল কোনো ফায়দা হবে না। কারণ মুসলমানের সর্বপ্রথম ইমানই যে হাতিয়ার, এক নাম্বার হলো ইমান। আর এই ইমানকে যদি আপনি হ্যাঁ প্রকাশ করতে চান, ইমান প্রকাশ করার সর্বপ্রথম মাধ্যম হলো না।
পাঁচ ওয়াক্ত নামাজ বান্দাকে ধারাবাহিকভাবে জামাতের সাথে আদায় করতে হবে। আর এখন হলো মুমিনের ইমানি পরীক্ষা দেওয়ার একটা সুযোগ। এই সুযোগ হলো শীতকাল। ফজরে আজান যখন হয়ে যায়, আপনি যখন বিছানার মধ্যে এরকম লেপ কম্বলের ভিতরে যখন শুয়ে থাকেন, আর আজান হওয়ার পর যখন এই আরামের ঘুম হারাম করে যখন ঠান্ডা পানি দিয়া ওযু করে যখন আপনি মসজিদে আসবেন, তখন এই না মুমিনের পরিচয় দিবেন, বলি সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরামগণ বলেন যে মুমিন যদি দেখতে চাও, মুত্তাকিন যদি দেখতে চাও, এশারে নামাজে মসজিদে যাও আর ফজরে নামাজে মসজিদে যাও। যারা কিনা এশারে নামাজ জামাতের সাথে পড়িয়া নিজ গৃহে চলে যায়, বাসায় চলে যায়, আবার ফজরে নামাজ আইসা জামাতের সাথে পড়ে, এরাই হলো জামানার সবথেকে মুমিন মুত্তাকিন, বলি সুবহানাল্লাহ। এখন দেখবেন ফজরের নামাজের মধ্যে মুসল্লি একবারে একবারে কম, সাতজন, আটজন, দশজন। অথচ ফজরের নামাজ পড়ে আমরা ছয়টা বাজার দশ মিনিট আগে ফজরের নামাজ পড়ি দশ মিনিট, একটু সূরা মশক করি পাঁচ সাত মিনিট, দশ মিনিট, বিশ মিনিট। আবার দেখবেন আমরা যখন ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হই, সমাজ না শুধু এলাকার সমস্ত মানুষ ওই সময় ঘর থেকে বের হয়ে যার যার কাজ কর্মের ভিতরে লিপ্ত হয়ে যায়। বিশ মিনিট আগে ঘুম থেকে উঠলে আমরা ফজরের নামাজ দিয়া তার দুনিয়ার কাজকর্ম শুরু করতে পারি। ফজরের নামাজ দিয়া যখন বান্দা যে কোনো কাজকর্ম শুরু করবে, কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি বরকত ডালিয়া দিবে, বলি সুবহানাল্লাহ। ফজরের নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রিজিক বন্টন করে। রিজিক বান্দা যেই রিজিকের তালাশে সারাদিন দুনিয়ার জমিনের মধ্যে ঘোরাঘুরি করে, দুনিয়ার পিছনে দৌড়াদৌড়ি করে, এই রিজিক ফজরের নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে রিজিক বন্টন করে। যারা কিনা ফজরের নামাজ পড়িয়া জমিনের মধ্যে বের হয়, তারা এই রিজিকের অন্তর্ভুক্ত হয়ে যায়। আর যারা নামাজ না পড়ে বিছানার মধ্যে ঘুমায়া থাকে, তারা এই রিজিক থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। অতএব নামাজটা আপনার জন্য আমার জন্য কতটুকু জরুরি, নামাজ আপনার জন্য, আমার জন্য কতটুকু জরুরি যে আপনি আমি যদি সমাজের মধ্যে নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দিতে চাই, নিজেকে মুত্তাকি হিসাবে, ইমানদার হিসাবে যদি পরিচয় দিতে চাই, আমি যে মুসলমান, এই মুসলমান শব্দটা নিজের জবান দ্বারাতে উচ্চারিত করার আগে নিজের মুসলমানিত্বকে সবার সামনে প্রকাশ করতে হবে। আমি যদি মুসলমান হয় তাহলে নামাজ পড়াটা আমার জন্য ফরজ। নামাজ পড়াটা আমার জন্য ফরজ, যে নামাজ পড়া লাগবেই, না পড়লে আমি গুনাহগার হয়ে যাব। এই যে আজকে জুমার দিন, মানুষ কাজ, হ্যাঁ, যেহেতু আলুর সিজন, অনেক মানুষ ইচ্ছাকৃতভাবে জুমার নামাজ সারিয়া দিবে, একটু আধা ঘন্টা এক ঘন্টা কাজ, হ্যাঁ, এরকম বেশি করার জন্য। অতএব হাদিস শরীফের মধ্যে রয়েছে যে ইচ্ছাকৃতভাবে যদি আপনি জুমার নামাজ সারিয়া দেন, এক জুমা সারিয়া দিলেন, দুই জুমা সারিয়া দিলেন, তিন জুমা যদি আপনি ইচ্ছাকৃতভাবে অজুহাত ব্যতীত যদি আপনি সারিয়া দেন, তো আপনি মুশরিক হয়ে যাবেন। আপনি মুশরিক হয়ে যাবেন ইচ্ছাকৃতভাবে যদি আপনি তিন জুমার নামাজ সারিয়া দেন। অতএব আমরা যেহেতু মুসলমান, আমাদেরকে নামাজ পড়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত করে, সকল প্রকার শয়তানি ধোঁকা থেকে আমাকে আপনাকে হেফাজত করে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, বলি আমিন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন, একজন মুহাক্কিক আলেম ছিলেন, যিনি কিনা সর্বদা সর্বক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে লিপ্ত থাকতেন। যারা জামানার ওয়ালি হয়, যারা জামানার মুহাক্কিক আলেম হয়, রাতের তাহাজ্জুদের চোখের পানি ব্যতীত কেউ কোনোদিন আল্লাহর ওলি হতে পারে না। একজন মুহাক্কিক আলেমের জন্য, একজন জামানার ওয়ালির জন্য রাতের তাহাজ্জুদের চোখের পানিটা সবথেকে বেশি জরুরি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যখন সর্বদা সর্বক্ষণ আল্লাহর ইবাদত করতেন, তার বাড়ির পাশে একজন লোক ছিল, সে ছিল কামার।
সারাদিন লোহার কাজ করত, কিন্তু ওই লোকটাও ছিল আল্লাহর খুব মহাব্বতের একজন বান্দা। সারাদিন কাজ করার পরে যতটুকু সম্ভব আল্লাহর ইবাদত করতেন। এবং আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে দেখতেন সারা রাত আল্লাহর ইবাদত করে, আল্লাহর নিকটে দোয়া করে। আর ওই লোকটা আফসোস করতেন যে আল্লাহ, আমি গরিব মানুষ, সারাদিন লোহার কাজ করি, অনেক পরিশ্রমের কাজ করি, কিন্তু আপনার বান্দা আব্দুল্লাহ মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওনার মতো ইবাদত আমি করতে পারি না। এরকম ভাবে আফসোস করতেন। অনেক মানুষ দেখবেন যদি জামাতের সাথে নামাজটা না দিতে পারে আফসোস করে, হ্যাঁ যদি আর এক মিনিট আগে চলে আসতাম হয়তো বা জামাতের সাথে নামাজটা পড়তে পারতাম। ইবাদতের মধ্যে দেখবেন একটা আফসোস করে মানুষ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি রাত্র জাগরণ করিয়া যখন আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত থাকতেন, আর কামার লোকটা যতটুকু সম্ভব তার শক্তিতে কোলাই, শরীরে কোলাই আল্লাহকে ডাকাডাকি করতেন আর আফসোস করতেন, আল্লাহ আমারে আপনি গরিব বানাইছেন, আমারে আপনি গরিব বানানোর পর সারাদিন কষ্টের কাম করি, যতটুকু সম্ভব আপনার ইবাদতের মধ্যে লিপ্ত থাকি, এই বলে আফসোস করতেন। হঠাৎ একদিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। তার কিছুদিন পরে ওই কামার লোকটাও দুনিয়ার জমিন হইতে বিদায় হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির একজন খাদেম ছিলেন। রাত্র পড়া যখন ঘুমের জগতে যায়, ঘুমায়া স্বপ্নে দেখেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মানুষ, আল্লাহর বুজুর্গ মানুষ জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতেছে। খাদেম ডাক দিয়া বলে, হুজুর, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেছে? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়া বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে খুব সুন্দর ব্যবহার করেছে, খুব সুন্দর আচরণ করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সবথেকে উত্তম সুন্দর জান্নাত দান করেছে। বলি সুবহানাল্লাহ। কিন্তু খাদেম, আমি দুনিয়ার জমিনের মধ্যে যেই পরিমাণ ইবাদত করেছি, যেই পরিমাণ আমল করেছি, যেই পরিমাণ আত্মত্যাগ করেছি, আমি আমার ইবাদতের পরিমাণ সমতুল্য জান্নাতও পেয়েছি, কিন্তু আমার জান্নাতের সামনে আরেকটা জান্নাত দেখা যায়, আমারটা যেরকম আকৃতির ডিজাইন, আমারটা যেরকম সুন্দর, সেম টু সেম একটা জান্নাত। আমার বাড়ির সামনে যে একজন কামার ছিল, সারাদিন লোহা পিটাইতো, ওই কামারকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমতুল্য জান্নাত দান করেছে। বলি সুবহানাল্লাহ। একজন কামারকে আমার সমতুল্য জান্নাত আল্লাহ দান করেছে। এই বলে যখন খাদেমের ঘুম ভেঙে যায়, খাদেম অস্থির হয়ে গেল যে একজন জামানার মুহাক্কিক আলেম, একজন ওলি যেই সমতুল্য এত বড় জান্নাত পাইছে, সারা জিন্দেগি এত পরিমাণ আমল করার কারণে, আর সামান্য একজন কামার যে কিনা সারাদিন লোহা পিটাইতো, ওই লোকটাও একজন ওলির সমতুল্য জান্নাত সে পাইছে, কি এমন ইবাদত করেছে সেটা জানার জন্য ওই কামারের বাড়ির সামনে ওই খাদেম চলে গেল এবং দরওয়াজার মধ্যে এরকম ভাবে টুকা দিল যে ঘরে কে আছেন? তার স্ত্রী বের হয়ে বললেন, কে? যে আমি অমুক, আমি এসেছি, আপনার স্বামী তো কয়েকদিন আগে দুনিয়ার জমিন হইতে বিদায় হয়ে গিয়েছে। হ্যাঁ, বিদায় হয়ে গিয়েছে। আপনার স্বামী কি এমন আমল করে একটু আমি জানতে চাই। ওই কামারের স্ত্রী ডাক দিয়া বলে, আমার স্বামী একজন এরকম পরিশ্রমী মানুষ ছিল, সারাদিন লোহা পিটাইতো, তেমন কোন গুরুত্বপূর্ণ আমল ছিল না, ইবাদত ছিল না। কিন্তু আমি আমার স্বামীকে দেখিয়াছি, আমার স্বামী যখন লোহা পিটাইতো, যদি সঙ্গে সঙ্গে আজান হয়ে যেত, আল্লাহু আকবারের আজানের ধ্বনি যখন আমার স্বামী শুনত, তখন হাতুড়িটা যদি পিছনে থাকতো, ওই হাতুড়ি তার সামনে আনতো না, পিছন দিয়া ফেলাইয়া আমার স্বামী সঙ্গে সঙ্গে নামাজের জন্য মসজিদে চলে যেতেন। বলি সুবহানাল্লাহ। আমার স্বামী যখন রাত্রবেলা বাড়িতে চলে আসতো, আমাদের বাড়ির সামনে একজন জামানার মুহাক্কিক, একজন জামানার ওয়ালি ছিল, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি। লোকটা বড় আল্লাহর প্রিয় বান্দা ছিল, সারা রাত্র জাগরণ করিয়া আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত থাকতো, আল্লাহর ইবাদতের মধ্যে ব্যস্ত থাকতো। আমার স্বামী বেশিক্ষণ সময় জাগরণ থাকতে পারতেন না, কারণ সারাদিন পরিশ্রম করে অল্প সময় রাত্র জাগরণ করিয়া ইবাদত করতেন। আর আমি দেখিয়াছি আমার স্বামী ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহির দিকে তাকায়া থাকতেন আর আফসোস করতেন, আল্লাহর নিকটে দোয়া করতেন, আল্লাহ আপনার বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক সারা রাত্র জাগরণ করিয়া আপনার সাথে বা আপনার জন্য ইবাদত করে, আপনাকে ডাকাডাকি করে, আমি সারাদিন পরিশ্রম করি, রাত্রেবেলা আমার শরীরটা ক্লান্ত হয়ে যায়, সারা রাত্র জাগরণ করি আপনার ইবাদত করতে পারি না। এই বলে আমার স্বামী প্রতিদিন আফসোস করত। ওই খাদেম ডাক দিয়া বলে, ও কামার স্ত্রী, আপনার স্বামী যে ইবাদতের মধ্যে আক্ষেপ ছিল, ইবাদতের জন্য আফসোস করত, প্রত্যেকটা মানুষ যদি ইবাদতের জন্য আফসোস করে, প্রত্যেকটা মানুষ যদি যথেষ্ট পরিমাণ ইবাদত না করতে পারে কাজকর্ম ব্যস্ততার জন্য, এই আফসোস যদি প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই আফসোসটাকে পুঁজি করিয়া নেয়। কাদেম বলে, ও কামারের স্ত্রী, আপনার স্বামী যে ইবাদত করত আর পর্যাপ্ত পরিমাণ ইবাদত না করার জন্য আফসোস করত, এই আফসোসের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহিকে যেই পরিমাণ সমতুল্য যত বড় জান্নাত দান করেছেন, আপনার স্বামীকেও সমতুল্য জান্নাত আল্লাহ দান করেছেন। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষ যদি ইবাদতের জন্য আক্ষেপ করে, আফসোস করে, এই আফসোসের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ ইবাদতের সওয়াব তারা আমলনামায় দান করিয়া দেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু অতিরিক্ত ইবাদত করতে পারি না, আমাদের শরীরের অসুস্থতার জন্য, শরীরের ক্লান্তি অগ্নির জন্য আমরা সব সময় আফসোস করব যে আল্লাহ, যদি আমার শরীরটা সুস্থ থাকতো, যদি শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তি থাকতো, তাহলে পরিপূর্ণ ইবাদত, পরিপূর্ণ সময় আপনার ইবাদতের মধ্যে এরকম হ্যাঁ আমরা সর্বদা সর্বক্ষণ হ্যাঁ এরকম লিপ্ত থাকতাম, এরকম বলে আফসোস করব। আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে এই সামান্য আফসোসকে পুঁজি করিয়া ওই দুর্দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নাজাতের ফয়সালা করিয়া দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সর্বদা সর্বক্ষণ আফসোসের উপরে আমাদের জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।